হ্যালো মা, রোদ উঠছে তো, রোদটা একটু বাড়ি ফললেই আমরা আয়া পড়মু, তুমি কোনো চিন্তা করো না। তোমার জামাই আবার গেছে একটু বাজারে। হ্যাঁ ওই যে কাদার দাম টেহা পাইবো, ওই টেহাডি আনতে গেছে। হ্যাঁ হ্যাঁ অটো ঠিক করছি, এই অটোতে উঠে আয়া পড়মু, তাড়াতাড়ি আয়া পড়মু, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ রেডি হইছি, তোমার জামাইও রেডি হইছে, রেডি হই বাইরে হইছে একবারে। হ্যাঁ হ্যাঁ আরে তুমি কোন চিন্তা করো না, তুমি খাবা কি হেইডা কও। কি আনমু? ও দই আনমু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আনমুনে আনমুনে।
ভাবি কি আছেন?
আরে
হ্যাঁ রে ভাবি, আপনি সেই রকম আছেন তাই না? ঈদের মধ্যে সেমাই টামাই কি খাইছেন?
আরে আপনি কি শুরু করছেন?
আমি মনে করেন যে আপনি এলাকার জামাই, আপনি সম্পর্কে ভাবি হইন, মনে করেন যে জুতা গোনা না ঘষে দিলে কি কি সুন্দর চকচক করে।
আরে ভাই থামেন দেখি, আপনি কি দিছেন পার মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগতাছে।
আরে ক্রিম দিয়ে মনে করেন জুতা পরিষ্কার করে দিতেছি আপনারা আমাকে ভাবি অন্য সম্পর্কে এত নরম কিসের দিকে পাও?
আরে কি শুরু করছেন আপনি বুঝলাম না। আমি এক জায়গা যামু রেডি হইছি, আপনি কালি ছেলি মাখতাছেন জুতায়।
এত এত নরম, আরে এত নরম কিসের দিকে?
দূর ভাল লাগতাছে না তো। আরে ও নো এ আপনি কি শুরু করছেন?
আরে
আমার বাচ্চা বেড়ে আমি অসুস্থ মানুষ, আপনি ধাক্কা দিয়ে ফেলায় দেন।
কই রাখছেন গা?
হ্যাঁ মা গোরে মা, পেটের মধ্যে একালে ব্যথা লাগছে গো।
ও জুতাই তো খুলে আলিছি, গেলাম গা।
উফ, এই ফাউল বেটা কমে যাইছে বুঝলাম না। হ্যাঁ আমি যাবো এক জায়গায় রেডি হইছি, ধাক্কা দিয়ে ফেলাই দিছে। হ্যাঁ উফ বাবা রে বাবা,
ও
উফ গো, ও মা গো রে, ও বাবা গো।
কিসে? হ্যাঁ কিসে কিসে? এই পেটের মধ্যে আমাকে দুঃখ হইতেছে, হাসপাতালে না লাগবো কি?
আরে একটা বেড়া আইছে, আইয়া আমারে দেখো কালি মালি মাইকে কি হচ্ছে, পলিশ করে দিয়ে গেছে আর ধাক্কা দিয়ে আমারে হালায় দিছে, পেটে ব্যথা পাইছি, দুঃখ পাইছি।
কি এর কালি মারছে কোন মুসি মুসি ছাড়া তো জুতা পালিশ করে না। মরলি না মরলি না কইতে কি রাইছাল?
আরে ওই যে খাড়া খোড়া করে, ওই যে মাথায় চুল নাই, ওই বান্দরের নাম চেহারা, এই যে একালে হুকনা হুকনা, গালে গুস্ত নাই।
হ্যাঁ রাখ রাখ, তোরার গয়না গোনা, তার মানে ওই যে মুসি জামাই আইছে, মুসি জামাই এনে টিয়া পয়সা দিছত কি?
আরে কি টাকা পয়সা দিমু, আমারে হালাই সর্বনাশ করে দিয়ে গেছে।
ওঠ ওঠ তুই, ওঠ তুই এনে বয়ে বয়ে কি করতাছ? নিচে নাম, যাই দে রাত যাই দে। পুলাহান মনে হয় কাপে থেকে হইরা গেছে গা, বহা আবার যাই দে। দেখ কিবা করে, দেখ কিবা করে মুসা দে, মুসারে ডক কি এবার করে যাই দে, পুলাহান মনে হয় হইরা গেছে আন থেকে।
ও বাবা গো, ধরো ভাই আবার করে বাহিনী আরো সর্বনাশটা বেশি করি না।
এই খাচ্ছি রে, তুই এনে বয়ে রেছিস কে? হ্যাঁ ধর গেছে কুম্পি, মুসি জামাই গেছে কুম্পি।
এমপি গেছে, এমপি টেহা তো কিছুই দি নাই।
হালার বল, হালার বল আজকে মার খাবো আমার হাতে।
এই তো শুনো, মায় কল দিছলে কত না এখন আও না কি লাগিয়া?
হ্যাঁ কোন হানে যাম না, ঘরে যা তুই, ঘরে যা, আগে মুসি জামাই ধরে শিক্ষা দিয়ে আমি।
ও কি কোনানে যাবা না, মায়েরা রেডি হয়ে বই রইছে
আমার প্যাগনের বড় দুঃখ দেয়া গেছে, ওর চান্দির মধ্যে আমি কটা তিরিং টুকা মাইরে থাই, তিরিং টুকা।
দেখছো, তার মানে আর যাবা না।
আমি মুসি জামাই আগে সাইজটা করবো, মার দিমু তোরে মাছ আমো, তারপর যাম যা।
আরে খোদা, যা মন চায় সেইটাই করো।
শালির ভালো কথা কবার নাইছি তা ভাল লাগে না তে। হ্যাঁ শালা গেল ঘুমবি রে। ঈদের মধ্যে হোসেন বাড়ি এলাম, কে দেখতাছি না বেশি।
ও দাদা খারে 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 খারে
কি হইছে জামাই? জামাই জামাই শোনো শোনো, আমি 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 এখন হেলামি টেলামি দিয়ে আমরা বাবা সময় আছে।
আরে বাবু,
এই যে এই যে বাবা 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 পরিষ্কার করছি, হবাই পরিষ্কার ওই যে হবাই পরিষ্কার করছি। এ বাবা হবাই এই যে হবাই বাজার করে পরিষ্কার করেছি।
আরে
আসলে মুসির বাচ্চা আমি হবাই কালি করে দেখছেন কি করলো আমার জুতা জোড়া সাইডটা সাইডটা দুঃখ পাইলাম, আড়ু মধ্যে দুঃখ পাইলাম যে আড়ু ঠেকছে রে।
কি করছিস? জুতা জুতা কি করছিস? রাহেন বাবু। আরে হইছে না ঠিক মতো, গোসা দেন, গোসা দেন আগে কথা কেন না।
আরে জামাই তুমি কি করতা চাও? হাই রে হাই, গড়ছি তোরে বাবা, ঈদের দিন গড়ছি, ঈদের পরের দিন গসটা দুই দিন যায় রেখে আমার জুতা কালি হয়ে গেছে গা। হ্যাঁ
দেন দেন দেন।
টেহা দেন, মানে বাবার খামার বুঝো নাই?
হেলামি হেলামি ঈদের হেলামি।
ঈদের হেলামি তো ঠিক আছে, তুমি হলো জামাই, তুমি জামাই না, এলাকার মুসি জামাই।
আমি তো কামে টিয়া থাকতেছি না, আমি এলাকার মুসি জামাই। হ্যাঁ
মুসি জামাই এই যে ঈদ গে যাই হারা হার নাই, তুমি আইয়া আমার পাও ধরে যে ই করলা, গসাগসি করলা, এই গসাগসি আমি ঈদের আগের দিন করে থুইছি।
আপনি করেন কেমন জামাই তার হেলামি চাইছেন, হেলামি দেন, নকল মহের মতো গালি করে দেবেন, কার লজ্জা থাকবো?
তোমার তো আসলে লজ্জা শরম নাই, লজ্জা শরম যদি থাকতো আমি তোমার চাচা শ্বশুর, আমার পাশরে ধরে হুয়াই তারপর তোমার কালি করো।
আমরা চাচা আমি হলাম মুসি, বুঝেন নাই?
হ্যাঁ
মনে করেন যে আমার মানুষ দেখলি বাড়ি জোতা শিলে জোতাই কালি করবার মন ধরবো।
এই জন্য তো ঘৃণা করে, এই জন্য তো ঘৃণা করে। নিজে গো বাস্তির জামাই হে হলো নাফিত মুসি মুসি মুসি।
হ্যাঁ তো নিন্দায় না, কাম তো কামি চুরি করে খাই করে যে বেটা চুরি করে খায়, ডাকাতি করে খায়, ওরে ওর চেহারাই দেন মধ্যে মনে না, আর কামাই করে খায়, চুরি করে খাই।
হ্যাঁ না তা তো কইতাছি না তো চুরি করে খাও।
ঈদের পরে ঈদের দিন আইসি আপনাকে, ঈদের পর দিন আইসি হেলামি আপনাকে নাকি দেওয়া হবে, হেলামি তো করবো।
এই 50 টাকা আছে, এই 50 টাকাতে 50 টাকাতে চা খাবার চাইছি।
দেন মাসে 50 টাকা হেন গে
হ্যাঁ তোমার এই 500 টাকা দিল তাই না?
যাই না আব্বা।
হ্যাঁ মাইসেরা জামাই নাই।
কনে গেছিলেন?
অনেক গেছিলাম, বাজারে গেছিলাম।
কি না
না এটা মাংস মাংস গোস্ত নিয়ে এলাম।
মাংস যাই আইতাছি।
তোমার বিচার আমি করবো না। এই যে তুমি আমার যে শরমটা দিলে না, এখন টিয়া থাকলে আর তাও কথা 50 টাকাই আছে।
হ্যাঁ বাড়তে যাই, বাড়তে আইতাছি, যে কজন আছে হেডির হেলাম করবো, হেডির জোতা কালি করবো।
অত দরকার নাই আমার বাড়ি 30 মানে পাড়া দিবা না। আমি আমি এটার জাল উড়ামু, আমি গেতাছি।
জানছেন আপনি এত কথা বলবো?
হাই রে হাই, কি করলো খুশটা জামাই জানি কোনকার মুসি মুসি।
জান আমি ঠিক খুঁজতে জামাই চাচা হুজুর যাব দশটা মাসের দিবার মতন না, নাফিদ দিবার মতন না, ওই মুসি দিবার মতন তোমার টেহা দিবা কারে?
আরে অটোওয়ালা ভাই, তোমার নিকে কি বয়ে থাকবো নাকি? হ্যাঁ, এ বউটা সাজায় রাগারাগি করতেছে। এ ভাই আমার বউ শাড়ি ঢাড়ি পরবার চাই নাই গরমের মধ্যে। তোমারে কইছি বেড়াবার যামু, সোলবারকে যামু, ডিসি লেগে যামু আর গারিন্দা যামু। হ্যাঁ রে হ্যাঁ, তোমরা যে এই ঈদের মধ্যে খেপ পাইলে যে তোমরা বায়না ধরো না। আহ চালু করে। আচ্ছা না, আরে খাচ্ছিনি আজকে সাতবার হয়েছি আর দুনিয়ার ভূত ছাই যাইতাছ না। হ্যাঁ,
আমারই তোমার ভূত মনে হইলো? হ্যাঁ, সাজতে কইছিলা কে?
তোর মহিলা কয় কেরা
সাজতে কইছিলা কে? যেদিন সাজতে কইবা সাজমু, কত রঙের কথা কওয়া, না সাজলে কো পেতনির মতো দেখা যায়।
খাচ্ছনি? এলাকার মানুষ আমার বাড়ি ঘর দেখে পছন্দ করে, তোরা দেখে পছন্দ করে না দেখে কইছি যে আজকে একটু সাজই।
কি কইলা? কি কইলা তুমি? আমারে দেখে কেউ পছন্দ করে না, তোমার বাড়ি ঘর দেখে পছন্দ করে। তুমি তোমার বাড়ি ঘর ধুয়ে দিয়া পানি খাইও, আমি আজকেই যামগা।
ও যাওয়ার ব্যবসা তো জানাই আছে, দুই দিন পর পর তো যাস কে কনে যাস কি কার বগলে যাস তার তো খবর পাই না।
তোমারও তো খবর পাওয়ার দরকার নাই, তোমার লগে যখন তেড়ি বিড়ি করে তখন আমার যাওয়ারই মত হয়, বুঝো নাই?
লাগাও গেট লাগাও, গেট লাগাও।
তুই কি লাগাইতে পারছ না?
আরে এই ঈদের দিন দেখে, এই ঈদের মধ্যে দেখে তোরে কোনো সারপ্রাইজ আমি দিতাছি না।
আমার তো সারপ্রাইজের দরকার নাই, যে সারপ্রাইজ জীবনে পাইছি তাতেই চলবে।
হ্যাঁ দেখুন যে ভাই, এই ব্লাউজটাই না দিছি ৭,৫০০ টাকা। হ্যাঁ মনে হয় গাবের মধ্যে ব্লাউজ পরাই থুইছি। হ্যাঁ ৭,৫০০ কিনবার যাস কি?
৭,৫০০ এটা তুমি তোমার বিল্ডিং এর দাম আমার জামা কাপড়ের মধ্যে দেখাও না, এটা ৩৫০ টাকা।
৩৫০। আর এই শাড়িটা ভাই আনছি, এই যে শাড়িটা আপনি দেখেন, দেখেন একবারে ডাইরেক্ট কাতান থেকে আনছি ১৩,০০০ টাকা। হ্যাঁ মনে হয় যে আমি পাকুল্লি রে কাপড় সাপড় পরাইছি।
কি বাটপার, এটা না ডিস্ট্রিক্ট মনে হচ্ছে ১০০ টাকা দানলা পুরান কাপড়।
আচ্ছা গপ্প করবার দেই তোর মধ্যে। হ্যাঁ দেই।
গপ্প, হাই রে গপ্প, জানো তুমি রাস্তাঘাটে যাও মানুষে কিলাই দিব না তোমারে।
আরে দোস্ত নাগারি করস কে বউ হুসুরের পাড়া দিয়ে হেরা এখন আইলাম ঠান্ডা বাড়া হারা দিন কে রাত দিন 24 ঘন্টায় খেলমু টাস, কোনো সমস্যা নাই।
ভালো আছেন ভাই?
এ ভাই ভাই, এ ভাই ভাই এনে কি দিতেছে?
আরে জুতা খালি করে দিতেছে, আপনি এলাকার জামাই না আমি, মনে করেন জামাই মানুষ।
জামাই মানুষ তাহলে এই জুতা কালি করবার নিগা শ্বশুর বাড়ি এই কাম করো তুমি।
হ্যাঁ আসলে আমি ঢাকা শহরে মনে হয় জুতা খালি করি তো ওই অভ্যেসটা ভুলে হাতাছি রে, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ
হসি বাড়ি আইসি ঈদের মধ্যে হেলামিটা কইলে কইলে নেন না গো।
হ্যাঁ ভাই একটা কথা কই, এবার করে বহুড়ে কামাই করছিলাম বুঝছো কি, হে টেহা এখানে জমা দিয়েছিলাম, হে বিডি নয় বাকছে না আর জুতা কালি করে ব্যবসা বাদ দিয়েছি আমি, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ তাই নাকি? তুমি বাদ দাও, আমার তো বাদ দেওয়ার দরকার নেই, কিন্তু আমি ব্যবসা করে খাই। টিয়া দিন, হেলামি টিয়া দিন।
বুঝছি ভাই, তুমি হেলাম করলেই তো পারতা, আবার জুতা কালি করে দেন লাগবে কে তোমার?
আমার পেশা তো আমার রুজি নেই, এখন সবসময় মনে করেন জুতা খাই খাই, জুতা কালি করি, সেলাই করি।
যাও ভাই, কালকে বোর্ডে 5000 কামাই করছিলাম, তোর 100 টাকা দিয়ে গেলাম।
হ্যাঁ যাই,
যাও এরকম দাও, মনে করো বাজারের সামনে দিয়ে চাষ করলে বহুত মানুষ আছে, জুতা কালি করলে তোমার পকেট বোঝা যাবে টেহায়। আমরা তো তাস খেলাই তো অন্য আবার বাজিতে, বুঝছো কি?
হ্যাঁ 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 লাটু কালি করে দিলে।
আচ্ছা দাও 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 দাও, সমস্যা নাই।
হ্যাঁ
আমি আবার শহরে থাকতাম, প্রতিদিনই জুতা কালি করতাম।
আর 50 টাকা দিতেন।
হাই রে 100 টাকা দিলাম তাও হয় না,
মেলাটা না রাগ করছেন ভাই, দেন না কে সমস্যা কি?
হ্যাঁ 50 টাকা দাও তাই নাকি?
ভাঙি তো নাই।
আচ্ছা শোনো আড়া কথা কই, এই গ্রামে মনে করো যে বিভিন্ন জায়গার লোক ঢাকা থেকে আইছে, চিরাং থেকে আইছে, চট্টগ্রাম থেকে আইছে, একবারে জুতা কালি করে দেখারো মনে করো টেহা কোনো অভাব নাই, বুঝছো কি?
হ্যাঁ কন। আরে হসির বাড়ি আইসি তো মনে হচ্ছে হেলামি করবো, টেহা টেহা কামি করবো, দুই কাম এক কামে দুই কাম করবো।
ভাই কুদ্দুসের বাচ্চা মনে করো যে ছেলের থেকে দুজন লোক আছে, ওরা পকেটের থেকে যাতে ওড়ে সব দিয়া দেয়, যদি এই কালি করে যদি হ্যাঁ মন জায়গার টেহার কোনো অভাবই থাকতো না।
হ্যাঁ তাই নাকি? কত ছিল না?
হক কুদ্দুসের বাচ্চা ছেলের ঠিক আছে, আমি একটু যাবো ওই যে তাস খেলাই তো শালা বন্ধু বান্ধব অনেক খারাপ হয়েছে, আমি কইছি তুই বাগানে বয় আসতেছি আমি অনেক।
তুমি আন করে গেতেছ শালা। আচ্ছা যাও।
ভাই এটা তো ঠিক হইলো না, মানে এখন ব্যাগই তো কইলাম বুঝছো কি,
কে টেহা 200 দিছেন দিকে পরান পড়তেছে কি?
পরান ধরে না টেহা কইছে যে জোয়া ঘর করে 9 গুড়িতে 100, বুঝছো কি?
ও 9 কোটি 100।
হ্যাঁ
ওই যে কইছে না যে টেহা ঢুলিয়ে কামাই করে, মুছিয়ে কামাই করে, ব্যাকে কামাই করে।
সারা বছর তো মনে করো যে ব্যাগ কাম করে খাও, এই হসুর বাড়ি যে মুসির কামাইছ এটা আবার পুরো কষ্ট পাইলাম, বুঝছো কি?
কে কষ্ট পারেন কিসের দিকে?
এই হসুর বাড়ি যাও নদ খামো হিনা ব্যাগকে তুমি পাওয়া যাবে।
ভাই এত কালি করে আরো
এই যে জুতাই মনে করেন যে
শালা যা খুব খুশি হইলাম আজকে যদি লাভ করার জল শালা সুমন্দি আমারে কি করলো তো? হ্যাঁ শালা সুমন্দি তোরা যদি দিলাম আবার এই চোখ দিয়ে দেখাতাম তোরা কারে টিভি দেখা আবার মাইয়ে হেলা দিতাম।
ওই বলে রে, ওই মুসি জামাই গেছেন দে,
হ্যাঁ ভাই মুসির যাবে তো আমার জুতাটা কালি করে দে, আমার চোখ কালি করে দিছে।
গেছে কমপি হালার বউ
এই মন্দিরে 200 100 টাকা দিছিলাম পয়লা, বুঝছাও? পরে আর 100 টাকা চাই নিল, তাও দিলাম। হ্যাঁ আমার চোখে ফিটকারি মারছে।
কোন বিষয়ে কথা কস হালার বউ।
তো দেখাতেছি না, এটা আমার কথা।
খুল খুল বাইকার চোখ গুছা গুছা বড় করে গুছা স্যার কি।
হ্যাঁ ওরে বাবা, এই আসমানে তো গোলা গে
হ্যাঁ যেগুলা রয়েছে অহন দেখ ক্লিয়ার হয়েছে নাকি?
মোটামুটি ক্লিয়ার হয়েছে।
মনে গেছে কমপি হালার বলায়।
এই হুম মন্দিরে চাষটল বিলে দেয়া দিছে,
আমার বউ প্রেগনেন্ট মানুষ হালাই আমার বেতে যে আমার বউ জুতা পালিশ করে না, বউ ফালাই দেয় পেটে দুঃখ দিচ্ছে, এখন ব্যথাই কামতাছে।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ
আর দুটো সাবড়ির ঢুকা দেখা তারপর আইতে।
বাচ্চা পেটে বাচ্চা পেটে
ও তাহলে যেটা দিল না দিল সমস্যা হবো, বাচ্চা কি জ্বর আটকে গেলে বাচ্চা বাঁচবো না বাবি বাঁচবো।
হ্যাঁ গেছে কমবি, ওই শালাই গেছে কমবি।
ওই হুম মন্দিরে দেখছি অমে গেছে।
ওই মুসি জামাই এলাকায় থেকে খেদান লাগবো বুঝছত কি পাগলা?
200 টাকা দিছি, ভালো করে কালি করে দিছে।
দেই খুলছে দেখি জুতাটা, এই জুতে কত দিছ?
এই যে কালি করে দিছে। এই 100 টাকা দিছিলাম প্রথম, পরে আর 50 টাকা চাইলো, 100 টাকা নোট দিছি, ওটা নয়ে গেছে গা।
200 টাকা দিছ।
হ্যাঁ ওরে বাবা ভাই তুমি এবার করতেছ ওকে?
শালার শালার শালা কোন শালা খেলাস তো জুইয়াতে হারতো তার মায়া নাই। তুই এই যাতা পালিশ করে তুই তো জুতাটা জুতা কিনে হারতি।
তাই নাকি? 200 টাকা কেন হারতাম?
শালার বালা গেছে কমবি কমবি গেছে।
আমি গেছে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ জি আল্লাহ আল্লাহ খারাপ রে, আমার গেঞ্জি দাও ঢেলটা কোন দিয়েছে গেল। হ্যাঁ তুই যা শালা, তোর গুতাও দে, আরে পালিশ করবো তোর মুখ সহকারে। হুম মন্দির জানি।
কি আছেন নাকি?
ওই ওই ছেড়া, তোরে কি করবার কইছি?
হ্যাঁ
তোরে কি আমি কইছি যে তাই ঈদ গেছে?
ভালো আছে।
এটা কি করলি?
এটা মনে করেন রং দিয়ে দিতেছি, জোতা কাটি করে দিতেছি, ঈদের সেলামি নিমু।
জুতা আমার স্যান্ডেল কালি করে, আমি তো জীবনে দেখি নাই যে মানুষে স্যান্ডেল কালি করে।
কইলাম এলাকার মুসি জামাই মনে করেন হেলাম করার বদলে মনে করেন সুনু মুনু দিয়ে একবার পাও রং করে দেই, কালি করে দেই।
সোনো মনো দিয়া পাও রং করে কালি কইরা দেস, তাই না?
হ্যাঁ
আজকে এলাকার মুসি জামাই শিক্ষা দিয়া তারপরে যায় ভাত খামু, তার আগে খামু না।
তাই নাকি?
তুই আমার পাওটা কি করলি?
কে কি করছে নি?
পায়ে কি দিলি? পাও আমার জইলা পড়ে যাইতেছে গা। তোরে কি আমি কইছি যে তুই এই স্যান্ডেল কালি করে দে? তোর অভ্যাস পাল্টাবার পারিস না, শ্বশুর বাড়ি আইয়া জুতা কালি করতেছস।
আর আমার আরে একটু খাচ্ছ তারপর তো দিয়া থিয়েছি। কি মনে করছে আমি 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 হলাম এলাকার মুসি জামাই, আমি বার মধ্যে কালি দিমুই হেলামি নিমুই। কি মনে করছে? কেরাতে নড় হয়ে গেছে গো। ওই ভাবিটা হাই রে খাচরের খাচর গো, একটা দিন ওটা হ্যান্ড হেলাম না। কয় বছর ধরে এলাকায় বিয়া করছি, হসি বাড়ি এই বেড়াবার দিকে ব্যাকের কাছে থেকে 10 20 টাকা 50 টাকা 100 টাকা যাইনি হারি, এর কাছে থেকে একটা হ্যান্ড হেলাম না।
থাকার চেয়ে না থাকা ভালো ছিল, কি যে একটা জীবন পাইয়া বইছি।
এই যে এই যাও, এই যাও, ড্রাইভার যাও
যাও ড্রাইভার।
যাও।
আমি কোন দেবেন?
ওরে আল্লাহ গো,
এই জামাই শোনো, এই যাও শোনো,
এই খবরদার খবরদার।
ভাই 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 এদিকে আন ভাই, এমন আন ভাই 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 ভাই
এই জামাই তোমার একটা কথা কই, শোনো শোনো শোনো, তোমার একটা কথা কই জামাই, এ নাম না না বুঝো নাই, এ নামরা বুঝি, এ নামরা বুঝি বাবু, এ নামরা বুঝি, বুঝছো কি?
হ্যাঁ বাবু কালাই আমি বাবু আমি হইলাম এলাকার মেয়ের জামাই, মুসি মেয়ের জামাই।
হ্যাঁ
এখন আমি যদি মনে করেন আপনি করে কামটা না করে দিই পড়তো
দূর
এই যে গত বছরে একটা অবস্থা হয়েছিল, এই যে এই যে সি সি সি।
দাও দাও, এই যে আমারটা দাও, দাও আমারটা দাও, আমারটা দাও।
একবারে মনে করেন যে ভালো বাবা রং করে দিব তো সালাম করে সালামি নিতেছি।
পয়সা
হ্যাঁ
বেশি করে দাও।
আলাই এরকম জামাই জামাই শিক্ষা দেওয়ার দরকার আছে।
দিবার দে, খাতন দিবার দে,
একবারে ফিট করে মেরে দিলাম জুতার মধ্যে।
ফিনিশিং করে না, এবার জিবলাতে ছাড়ো।
হ্যাঁ রাজনীতি তো থাকবো।
আবে টেহা শুনে হারো বাবাজি, ভালো করে করো।
হ্যাঁ আপনি ওই হুমুন্দি বুঝছেন, আপনি আবার ওই হুমুন্দির পোলা মোলা হয়ে গেল পারেন কিছু নাকি? আপনি ডইছেন দেখেন, আপনি উষা করেন, কাপড় উষা করেন। হ্যাঁ
কাপড় উষা করমু, সায়া উষা করমু নি। হ্যাঁ, প্রতি বছরে বছরে তোমার কি গুড়াগির মেয়ে তোমার লারে না? হ্যাঁ, জানে পাও এনে একটা ঘষাঘষি লাগাই দেও।
আপনি আবার রাগ করেন কে?
রাগ করমু না, তোমার কোলে নিয়ে সুমা মনে।
এ জামাই বাবা, তুমি এলাকায় ময়াল করো না, এলাকায় ময়াল করো না।
হ্যাঁ এলাকায় মর করি
ঈদের পরে তোমার এই ব্যবসাটা কি এর করন লাগবো?
এই SAJLU ভাই নাকি?
আমি এলাকার জামাই।
হ্যাঁ এই যাইছে একবার ডিস্টার্ব করে হালাইলো, পাও নষ্ট করে হালাইলো।
এই ওটা মুসি জামাই আছে না?
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
দেখ কি হইছে এমবে আরে আই গায়ে ধরা দিবার আইছ।
এই ওট ওট, এই যে মুসি মুসি ওট ওট।
রাহেন রাহেন, আমার কাপড় হ্যাঁ করবার দিন ভাই।
দে এমবে দে, দাও দাও
ডলিস না, ডলিস না, ডলিস না, ডলিস না।
না আচ্ছা আচ্ছা
ওইসে তোর দিয়ে শাসিতে। হ্যাঁ সামনে মুড়া দে, সামনে মুড়া দে, উঠাইলা দে।
এটা জুতা গাড়ির
হ্যাঁ এই কেন
ধরো 10টি আছে নাও।
গিদর দেখছিলাম, ওর মতো গিদর দেখি নাই।
তুই যে মুসি অরিজিনাল যে মুসির বাচ্চা, এটা তুই বুঝাস।
বাচ্চা।
ওই বেটা কালকে গেছি, আজকে এলো, ঈদের পরের দিন মানুষ সৃষ্টি বাড়ি আত্মীয় স্বজন বাড়ি গেছে। তুই আমার পেটে যে আমার প্রেগনেন্ট পরে, তুই আমার প্রেগনেন্ট পরে কি করেছিস?
আরে বাবিরে পার মধ্যে কালি করে দিছি।
ওই বেটা পেটের মধ্যে তুই কইছে
ও পাও কালি করবা নিয়ে পয়রা যায় পারে দুঃখ পাইছে, হে পয়রা গেছে, এটা কি আমার দোষ?
চিন্তা করছ কই আমার দোষ সারা তোর একটা খাইছি আমি, জামার বাচ্চা আজকে খাইছি।
ও এই যে শুনেন, আমি হলাম জামাই মানুষ, আমার অনেকবার রাগারাগি করেন কিছু নিকে কয়টা হেলামের নিকে বা কাম করি, তারপর তো আপনারা রাগ করেন খালি।
তোর হেলামে দিমু পাছাতে কি কম না রে।
ধরে কিছু কয় না কই,
ও আমার বউরে করছে মাথা নষ্ট পেটের মধ্যে।
ধরো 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 ধরো
ওই জামাইয়ের বাচ্চা, তুই মুসিগিরি করবি, তুই মানুষের এলাকা তোর এলাকায় করবি, তুই আমার এলাকায় কি?
ধরো।
হ্যাঁ
আপনারা যে জামাই গণকে যে দুর্ব্যবহার করেন, ইরাদা মাথা চেঁচানি গাহেন, হ্যাঁ পাটকাল দা মাথা চেঁচানি গাহেন,
সমস্যা ভাই
দে ফোন দে, ফোন দে, ফোন দে।
হেলামি দেন। কি ফোন দিব না? ফোন দিব না, একবার কামড় ফোন না, কামড় দিব কি?
বিষয়ই বুঝি না। হ্যাঁ
আহছে আমগো।
বাচ্চার সমস্যা টমস্যা হয়েছে কি? হ্যাঁ এই RAJU,
এই
বাহ, খুব সুন্দর দেখা যাইতেছে গো। এই না হইলাম গো এলাকার জামাই।
তোমার যদি জীবনে শিক্ষা থাকে আঙ্গা লাগাই আবা না, বুঝছো কি?
দা মৌসির বাচ্চা।
হ্যাঁ
জুতায় কামড় দেয় এলাকা ছেড়ে যাও গা। আহছে আহই।
ধরো নাও।
যাইকে কালি গুলি যাই দিক টেহা তো দিছে, আমার হেলামি তার মিস নাই। আপনারা কে হসি বাড়িতে হুদাও দি মুসি গুড়ি মুসি হইয়া হেলামি করবার নিয়ে যায় না, টেহা খেয়ে যায় না, হুদা তার রাগা রাগিয়ে ফাটা বাদি হয়তো মধ্যে থেকে মাইর খাইলাম। আপনারা কে ফা মাইর খেলাবার নিয়ে যায় হসি বাড়ি হেলাম করবার যায় না।